বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি হয়েছি আমার গুরুজির সাথে। আমার গুরুজি কবি মোস্তাফিজুর রহমান চৌধুরী সাহেব, উনি বাংলাদেশ পোয়েটস ক্লাবের চেয়ারম্যান এবং ওনার নিজ রচিত কাব্যগ্রন্থ বঙ্গবীণা, এই বঙ্গবীণা কাব্যগ্রন্থের একটি কবিতা আজকে আপনাদের পাঠ করে শোনাবেন, শুনুন।
কবিতার শিরোনাম বাংলার কবি সাহিত্যিক, বাংলার ছাত্রছাত্রীদের উৎসর্গ করে, মানে বাংলা ভাষার যত ছাত্রছাত্রী আছে তাদেরকে উৎসর্গ করে। লেখালেখি যদিও রাজকীয় কাজ, জানে বিশ্বের গুণীজনে, বাংলায় মর্যাদা পায় না কবি সাহিত্যিক ও লেখকে। বিশ্বের সভ্য দেশে বাঁচিয়ে রাখে সম্মানী বাতা দানে, আমার বাংলায় তিরস্কার করে ভণ্ডবাজি বলে। সরকার কিংবা বর্জুয়ারা দে তেলায় মাথায় তেল, আলালের দুলাল হলেই সব ভেলকিবাজির কেল। প্রতিভাময়ী আত্মনিষ্ঠ কবি সাহিত্যিকদের দেখনা চেয়ে করছে ঠাট্টা এ বাংলারই কিছু লোকে। নুন আনতে পান্তা ফুড়া এসব লেখক পরিবারে, তবুও তারা করে সাধনা মানুষ ও দেশের কল্যাণে। না খেয়ে জোড়াবে দিতেও যারা কলম সাধনা করে, না পেয়ে ন্যায্য মজুরি হায় তিলে তিলে মরে। শত কষ্টে জরায় ভুগেও যখন পায় একটু ভালোবাসা, এ বাংলার কিছু ভক্তরা পরালে পুষ্পমালা। মহানন্দে কবি সাহিত্যিক বলে হাতে মাণিক্য পেয়েছি, ভালোবাসা লোভী মানুষের জনম সার্থক করেছি। স্ত্রীর নেই নববসন, সন্তানাদি করছে উপবাস, লক্ষ ব্যথা বক্ষে নিয়ে কবি সাহিত্যিক করে বাস। প্রতিপত্তি অর্থ কড়ি যদিও না চায় অধিক, বাছার তোরে না পেলে কড়ি মুন্ডু কি তাকে ঠিক। কত লেখক উপোস করে পায় না খেতে ভাত, দৈন্যদশা দেখেও তাদের পায় কি জাতির লাজ। আত্মসংযমে ভেঙে না পড়ে স্ত্রী সংসার নিয়ে কবিরা করে কাব্য সাধনা দৈব নেশায় পড়ে। রাতে নাহি ঘুমায় সাহিত্যিক লিখে কল্প সাহিত্য, রম্য উপন্যাস গল্প লিখে আনন্দ দিতে নিত্য। বাবির প্রেমে মজে যারা তারাই পারে লিখতে, পড়ুয়া মূর্খ হাবা বিদ্বান পারে কি কবু শিখতে। কলম শক্তি ঐশ্বরিক দান মানতে হবে সবে, বাব গাম্ভীর্যের হলে সূত্রপাত লিখনি আসে তবে। রাজ রাজুড়ার যুগে রাজ রাজুড়ার যুগে কবি লেখকে পেত রাজভাতা, বাংলায় কিন্তু বিনা চ্যানেলে নমস্কার করে না কর্তা।
কবি সাহিত্যিক মরে গেলেও লিখনি তাকে অমর, বিদ্যা শিক্ষা করছো যারা নিয় তাদের খবর। আঠারো সেপ্টেম্বর আটানব্বই ইংরেজি, মস্কো, রাশিয়া। ধন্যবাদ আপনাদের।
এই কবিতাটি আপনাদের ভালো লেগে থাকলে দয়া করে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকার অনুরোধ রেখে আপনাদের থেকে আজকে আমরা বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।